বন্ধুরা, স্বপ্নপূরণের পথে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা এমন এক জাদুর চাবির কথা বলবো যা আপনার জীবনকে ভরিয়ে তুলতে পারে ভালোবাসা, আনন্দ, সুস্বাস্থ্য আর প্রাচুর্যে। বইটির নাম হল the magic, লেখক Rhonda Byrne. আসুন শুনি কিভাবে কৃতজ্ঞতা নামের এক অদৃশ্য শক্তি আমাদের জীবন বদলে দিতে পারে। Rhonda Byrne একজন আন্তর্জাতিকভাবে খ্যাতিমান লেখক ও টেলিভিশন প্রযোজক। তিনি অস্ট্রেলিয়ায় জন্মগ্রহণ করেন এবং তার জীবন ও কেরিয়ার শুরু হয়েছিল টেলিভিশন প্রযোজনা দিয়ে। তবে বিশ্বব্যাপী তিনি সবচেয়ে বেশি পরিচিত হয়েছেন the secret বইয়ের মাধ্যমে, যা দু হাজার ছয় সালে প্রকাশিত হয়। এই বই কেবল বই জগতেই নয়, বরং সিনেমা ও ডকুমেন্টারির মাধ্যমে কোটি কোটি পাঠকের জীবনে আলোড়ন তোলে। The secret বইয়ে তিনি ল অফ অ্যাট্রাকশন বা আকর্ষণের সূত্র নিয়ে বিস্তারিত ব্যাখ্যা দেন। এই সূত্র অনুযায়ী আমরা যা ভাবি তাই আমাদের জীবনে টেনে আনি, সেটা ভালো হোক বা খারাপ। এরপর তিনি আরও বেশ কয়েকটি বই লিখেছেন, যেগুলো হল the power দু হাজার দশ, the magic দু হাজার বারো, হিরো দু হাজার তেরো। তার বইগুলো মূলত ইতিবাচক চিন্তা, কৃতজ্ঞতা, আত্ম উন্নয়ন এবং জীবনের প্রতি নতুন দৃষ্টিভঙ্গি গড়ে তোলার ওপর ভিত্তি করে লেখা। The magic বইয়ে Rhonda Byrne দেখিয়েছেন কিভাবে কৃতজ্ঞতা বা গ্র্যাটিটিউড আমাদের জীবনকে সমৃদ্ধ, সুখী ও সফল করে তুলতে পারে। সংক্ষেপে, Rhonda Byrne একজন এমন লেখক যিনি লক্ষ লক্ষ মানুষের জীবনকে পরিবর্তন করেছেন তার সহজ কিন্তু গভীর দর্শনের মাধ্যমে। প্রিয় শ্রোতা, আপনাদের ভালোবাসা আর সহযোগিতাই আমাদের সবচেয়ে বড় অনুপ্রেরণা। যদি এই চ্যানেলের কন্টেন্ট আপনাদের ভালো লেগে থাকে, তবে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিন আর প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন। অধ্যায় এক, জাদুর শুরু, কৃতজ্ঞতা কেন এত গুরুত্বপূর্ণ? The magic বইয়ের মূল দর্শন হল কৃতজ্ঞতা বা গ্র্যাটিটিউড। আমরা যা পাই তার জন্য কৃতজ্ঞ থাকলে আরও বেশি ভালো কিছু আমাদের জীবনে আসে। যেমন, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বলুন, ধন্যবাদ, আমি বেঁচে আছি। পানি খাওয়ার সময় ভাবুন, এই পানি আমার শরীরকে সুস্থ রাখছে। উদাহরণ, ধরা যাক আপনি আজ অফিসে যাচ্ছেন, রাস্তায় গাড়ি সহজে পেলেন, তখন বিরক্ত না হয়ে, ভিড় নিয়ে অভিযোগ না করে মনে মনে বলুন, ধন্যবাদ, আজ যাত্রাটা সহজ হল। দেখবেন মন ভালো থাকবে আর দিনটাও আরও সুন্দর কাটবে। অধ্যায় দুই, কৃতজ্ঞতার দশটি জাদু শব্দ।
বইতে বলা হয়েছে প্রতিদিন রাতে দশটি বিষয় লিখে রাখতে যার জন্য আপনি কৃতজ্ঞ, যেমন এক, আজ সুস্থভাবে দিন কাটিয়েছি। দুই, একজন পুরনো বন্ধুর সঙ্গে দেখা হয়েছে। তিন, খাবারটা খুব সুস্বাদু ছিল। এভাবে লিখলে আপনার মন ইতিবাচকতায় ভরে উঠবে। অধ্যায় তিন, সম্পর্কের জাদু। যদি কারোর সঙ্গে সম্পর্ক খারাপ থাকে, তার ভালো দিকগুলো ভেবে কৃতজ্ঞ হন। উদাহরণ, যদি আপনি কারোর উপর রাগ করেন, তার অন্তত তিনটি ভালো কাজ মনে করে বলুন, সে একদিন আমাকে সাহায্য করেছিল, সে আমার পাশে ছিল কঠিন সময়, তার জন্য আমি কিছু শিখেছি। এভাবে চিন্তা বদলালে সম্পর্ক উন্নত হবে। অধ্যায় চার, স্বাস্থ্য ও কৃতজ্ঞতা। Rhonda Byrne বলেছেন, আপনার শরীরের প্রতিটি অংশের জন্য কৃতজ্ঞ থাকুন, যেমন চোখ, কান, হাত, পা, হৃৎপিণ্ড। প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে বলুন, ধন্যবাদ, আমার শরীর আমাকে সুস্থ রাখছে। উদাহরণ, যিনি প্রতিদিন হাঁটতে পারেন তার উচিত বলা, ধন্যবাদ, আমার দুটি পা আছে যা আমাকে যেখানে খুশি নিয়ে যায়। অধ্যায় পাঁচ, টাকার জাদু। যখন আপনি টাকা খরচ করেন, অভিযোগ নয়, কৃতজ্ঞতা প্রকাশ করুন। উদাহরণ, আপনি দোকানে গিয়ে টাকা দিলেন, মনে মনে বলুন, ধন্যবাদ, আমার কাছে টাকা আছে যা দিয়ে আমি এটা কিনতে পারলাম। এতে করে অর্থের প্রতি ইতিবাচক শক্তি তৈরি হবে এবং আয়ও বাড়বে। অধ্যায় ছয়, স্বপ্ন পূরণের কৃতজ্ঞতা। ভবিষ্যতে লক্ষ্য পূরণের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে, যেন সেটা ইতিমধ্যেই পূর্ণ হয়েছে। উদাহরণ, যদি আপনি একটি নতুন চাকরি চান, তবে প্রতিদিন মনে মনে বলুন, ধন্যবাদ, আমি আমার স্বপ্নের চাকরি পেয়েছি। এভাবে চিন্তা করলে আপনার মস্তিষ্ক লক্ষ্য অর্জনের সুযোগ খুঁজতে শুরু করবে। অধ্যায় সাত, দৈনন্দিন জীবনে কৃতজ্ঞতার চর্চা। সকালের নাস্তায় বলুন, ধন্যবাদ, আমার খাবার আছে। অফিসের কাজ শেষে বলুন, ধন্যবাদ, আমি আজ কিছু শিখলাম। রাতে ঘুমোতে যাওয়ার আগে বলুন, আজকের দিনের জন্য ধন্যবাদ। উদাহরণ, যদি কেউ রাস্তায় আপনার জন্য দরজা খুলে দেয়, তাকে ধন্যবাদ বলুন। এই ছোট ছোট শব্দই জীবনে জাদু এনে দেয়। বন্ধুরা, আপনার জীবনে কৃতজ্ঞতা কিভাবে বদল এনেছে কমেন্টে লিখে জানান। যদি অডিওবুকটি ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে রাখবেন, কৃতজ্ঞতা শক্তিই জীবনের আসল জাদু। বন্ধুরা, এই অডিওবুকটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব বটনে ক্লিক করুন, লাইক দিন আর আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সমর্থন আমাদের আরও অনুপ্রাণিত করবে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে। সাথে থাকুন, আমরা একসাথে এগিয়ে চলব জ্ঞান আর অনুপ্রেরণার পথে। ধন্যবাদ।